আপনার ভাইপোকে পার্থ ভৌমিক মুখ্য নির্বাচনী এজেন্ট করেছেন।
তার মানে কত অবস্থা খারাপ আছে পার্থ ভৌমিকের, বুঝুন কি অবস্থায় আছে, লোক পাওয়া যাচ্ছে না। সোকল্ড কে আমার ভাইপো আছে, আমার তো 2836টা ভাইপো আছে। যত যত তার পাশে টাইটেল সিং থাকবে সে সবাই আমার ভাইপো হয়ে যায়।
কিন্তু
তো কোন এক ভাইপোকে ইলেকশন এজেন্ট বলে প্রচার করছে, Arjun Singh এর ভাইপো, Arjun Singh এর ভাইপো, Arjun Singh এর ভাইপো। Arjun Singh এর নাম না নিয়ে তো ইলেকশনও লড়তে পারছে না। ভাবুন এটা কি অবস্থায় আছে।
এবং তিনি বলছেন উনি নাকি জোর করে বিজেপিতে এসেছিলেন, আপনি নাকি জোর করে নিয়ে এসেছিলেন, কিন্তু তিনি তো স্বেচ্ছায় পুরপ্রধান পর্যন্ত হয়েছিলেন।
একটা জিনিস আছে, ওই যে আমাকে বলছে কি আমার ভাইপো আছে, এর আগে বিজেপি যে জগদ্দল এমএলএ ছিল, ক্যান্ডিডেট ছিল, কি নাম ছিল ভুলে গেছে, অরিন্দম, তার ইলেকশন এজেন্ট ছিল।
অরিন্দম।
তো বিজেপির ইলেকশন ক্যান্ডিডেটের ইলেকশন এজেন্ট হয়ে সে কোন পার্টি করতো আমি জানি না। তো বুঝুন আপনি কি অবস্থা আছে। হ্যাঁ, এটা জিনিস আছে, যার ইলেকশন এজেন্ট হয়ে যাবে সে জিততে পারবে না।
কি আপনার ভাইপো?
আবার বলছি, আমার 2836টা ভাইপো আছে। সিং হয়ে গেলে কি সব আমার ভাইপো হয়ে যায়? আমার কোনো ভাইপো নেই। দিদিমণি নিজের ভাইকে ত্যায্য করে দিচ্ছেন, আমার ভাইপো না থাকলেও আমাকে ভাইপো জোর করে বানিয়ে দিচ্ছেন। আরে ইলেকশনে জেতার জন্য Arjun Singh এর নাম নিতে হচ্ছে বারবার, Arjun Singh এর ভাইপো, Arjun Singh এর ভাইপো। এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে পার্থ ভৌমিকের?
মুখ্যমন্ত্রী অসুস্থ, মুখ্যমন্ত্রী অসুস্থ।
পিসিমণিরও তো ভাইপো রয়েছে,
না, উনি বলতে চাইছেন যে ওনার পরিবারেও ওনার সমর্থন নেই, এই জন্য দেখাতে চাইছেন।
এত খুব আনন্দের ব্যাপার আছে। তারা Arjun Singh এর ভাইপো কেন বলছে? ওনার Arjun Singh এর ভাইপো বলার দরকার নেই। আপনার মনে নেই এর আগেও ইলেকশনে 2019 ইলেকশনে আমার এক ভাইপোকে বলেছেন Arjun Singh এর ভাইপো, Arjun Singh এর ভাইপো, মনে আছে না? তাই আবার Arjun Singh এর ভাইপো, Arjun Singh এর ভাইপো চলছে। আবার Arjun Singh এর ভাইপোই অর্জুন ওকে হারাবে, যেরকম 2019-এ দীনেশ ত্রিবেদীকে হারিয়েছিল। কেন ঘাবড়াচ্ছেন? ওয়েট করুন।
মুখ্যমন্ত্রী।
আপনি এটা জানেন, পার্থ ভৌমিক 1500 পোস্টার ছাপিয়েছে বিজেপি নামে। আপনি দেখবেন এক আধ দিনের মধ্যে বিজেপির এক রাজ্য নেত্রীর নামে ওই পোস্টার ছাপিয়ে লাগিয়ে দেবে। এটা পার্থ ভৌমিক ছাপিয়েছে, যে কোম্পানিতে ছাপিয়েছে সে কোম্পানির লোক আমাকে ফোন করে বলছে, দাদা এরকম আবার পোস্টার পার্থ ভৌমিক ছাপিয়ে।
কি লেখা আছে তাতে?
ও হয়তো কিছু লেখা আছে Arjun Singh বিরুদ্ধে কোনো বিজেপি কোনো কর্মী নাম করে, ফাল্গুনী পাত্র নাম করে, এটা পার্থ ভৌমিক ছাপিয়েছে, কোম্পানির লোক আমাকে বলেছে।
এই পর্যায়ে লড়াই কেন করতে হচ্ছে?
তাহলে মানে বুঝুন না কোন অবস্থায় আছে।
ফাল্গুনী পাত্রের পাশেই দাঁড়িয়েছেন সেচ মন্ত্রী।
দাঁড়ানো উচিত।
ওনার নামে সুনামও করছেন।
উনি ফাল্গুনী পাত্র সঙ্গে দাঁড়াননি, উনি ফাল্গুনী পাত্র সঙ্গে দাঁড়াননি, উনি ফাল্গুনী পাত্রকে বদনাম করার চেষ্টা করছেন।
ঠিক আছে, ঠিক আছে দাদা।
বলছি, আপনাকে আনওয়ান্টেড যারা করেছিল তাদের বিরুদ্ধে এবার কিভাবে আপনি তার জবাব দেবেন?
আসতে দিন সময়, তাড়াতাড়ি এখন ঘোষণা হতে দিন, ক্যান্ডিডেট ঘোষণা হতে দিন, লড়াই মাঠে নামতে দিন।
বড় মা আশীর্বাদ নিতে দিন। ওকে আমি চ্যালেঞ্জ করছি আপনাদের মাধ্যমে মানুষের কাছে, ওকে নৈহাটিতে আবার হারাবো, অন্য জায়গা ছেড়ে দিন।
মানে নৈহাটিতে আবার মানে নৈহাটি বিধানসভা এলাকাটাতে।
হ্যাঁ, নৈহাটি বিধানসভা, 7টা বিধানসভা আছে তো, আগেবারও নৈহাটিতে হারিয়েছিল, আর এবারও যদি পার্টি টিকিট দেয় ওখানে ওকে হারাবো। ওর কত মানুষের সঙ্গে ওর সম্পর্ক আছে, কত মানুষকে ও ভালো করেছে, সে সময় আসলে বুঝতে পারবে।
এটা কি চ্যালেঞ্জ দাদা?
আরে খুলেআম বললাম ভাই, তুমি গিয়ে বলতে পারো, কোনো অসুবিধা নেই।
যাক দাদা জানে তাহলে।
আচ্ছা, আমি কোনো ভুল বললাম?